তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম হোটর মৌখালি বাজারে সজলদার বাড়ি। তো সজলদার বাড়ি তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, বেশিরভাগ তোমার গিরিবাজের কালেকশন আছে। তোমার 3 পিস মতো ম্যাড্রাস পায়রা আছে। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা তোমার একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকলে আপনারা গোল্ডেন পায়রা কিনতে পারবেন, কাঠলাল পায়রা কিনতে পারবেন, সাদা জিরিয়া পায়রা কিনতে পারবেন। তো খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই তোমার পেজটাকে একটুখানি ফলো করে রাখো। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি নোকে আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক।
প্রশ্ন করো, আমি বলবো।
আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার হোটর মৌখালি বাজারে সজলদার বাড়ি চলে এসেছি। তো দাদার বাড়ি বেশ কিছু গিরিবাজের পায়রা, তো তোমার বেশ কিছু গিরিবাজ পায়রা সেলের জন্য আছে, তার জন্য বলছি আজকের ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
হুম।
আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকলে আপনারা খুব ভালো ভালো কোয়ালিটির কিছু গিরিবাজ পায়রা আজকের ভিডিওটা থেকে তোমার কালেকশন করতে পারবেন। তো আপনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। লোকেশানটাও বলে দিচ্ছি, লোকেশান হলো তোমার হোটর মৌখালি বাজার। কেউ যদি হোটরে আসে ডেলিভারি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার কেউ যদি হোটর পর্যন্ত আসে তারা তোমার হোটর পর্যন্ত ডেলিভারি করে দিয়ে আসবে। আর
আর কেউ যদি হচ্ছে কি বলে যে বালিগঞ্জ পর্যন্ত ডেলিভারি হয়ে যাবে এরপরে, আর এরপরে ডায়মন্ড হারবার পর্যন্ত ডেলিভারি হয়ে যাবে, কিন্তু ওর জন্য আলাদা একটা এক্সট্রা চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে। এদিকে তোমার ডায়মন্ড হারবার পর্যন্ত, এদিকে বালিগঞ্জ পর্যন্ত।
আর বালিগঞ্জ পর্যন্ত।
তো তোমার এদিকে ডায়মন্ড হারবার পর্যন্ত তারা ডেলিভারি করে দেবে, আর এদিকে তোমার বালিগঞ্জ পর্যন্ত ডেলিভারি করে দেবে। শুধু তোমার ডেলিভারি চার্জটা দিলেই তোমার হবে। তো প্রথমে তোমার এক পেয়ার গোল্ডেন ধরে নিয়েছে, এই গোল্ডেনের বেবি একটা সিঙ্গেল সেল আছে।
হ্যাঁ, ধাড়ি বিক্রি নেই, এর একটা সিঙ্গেল বাচ্চা আছে, সেই বাচ্চা বিক্রি হয়।
তো তোমার এখন যে গোল্ডেনের পেয়ারটা ধরে নিয়েছে, এই গোল্ডেনের একটা তোমার সিঙ্গেল বেবি হয়েছে, ওই বেবিটা তোমার সেলের জন্য আছে। তোমার এই ধাড়ির মতো চোখ আসবে তো বাচ্চাটা?
হ্যাঁ
তো তোমার বাচ্চাটা একদম ধাড়ির মতো চোখ আসবে, শুধু নটটা চোখে কোয়ালিটি দেখুন আপনার। আর এটা তোমার মাথাটা আছে, শুধু চোখে কোয়ালিটিটা দেখুন, চোখটা দেখেছেন, আর মাথাটার চোখটা দেখুন। বলছি এদের যদি পরবর্তীকালে কোনো জোড়া বাচ্চা হয় তোমার কাছ থেকে পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদেরও যদি পরবর্তীকালে কোনো জোড়া বাচ্চা হয় আপনারা অবশ্যই তার কাছ থেকে পেয়ে যাবেন। ধাড়ির পেয়ারটা দেখুন, ধাড়ি দেখে বাচ্চা কিনেন, শুধু ধাড়ির পেয়ারটা দেখেছেন, কোয়ালিটি দেখুন পায়রাগুলোর। তো এদের একটা সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চাটা আপনাদের শখ করাচ্ছি। প্রথমে ধাড়ি দুটোর আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের নর্মাল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, শুধু দাঁড়াচ্ছে দেখুন পায়রাটা, মাথাটা দেখুন আর নটটা দেখুন, একদম তোমার অরিজিনাল গোল্ডেন পেয়ার আছে, দুর্দান্ত কোয়ালিটি। এদের একটা সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চাটা আপনাদের শখ করাচ্ছি, বাচ্চাটা তোমার সেলের জন্য আছে, কারো যদি তোমার লাগে আপনারা অবশ্যই নিতে পারো। ধাড়ি দেখে বাচ্চা কিনুন। তো এবার আপনাদের বাচ্চাটারও শখ করাচ্ছি, শুধু দাঁড়াচ্ছে দেখুন পায়রা, বাচ্চাটা ধরো এবার, যে এই গোল্ডেন ধাড়ি পেয়ার দুটো দেখালাম, ওই পেয়ার এটা সিঙ্গেল বাচ্চা, এটা তোমার ওই পেয়ারের সিঙ্গেল বাচ্চা আছে। এটা নর বাচ্চা না মাদা বাচ্চা হবে?
মাদা বাচ্চা, মায়ের মতো হবে।
মাদা বাচ্চা।
হ্যাঁ।
তো তোমার মাদা বাচ্চা হবে, মায়ের মতো হবে।
হুম।
তো তোমার মাদা বাচ্চা হবে, মায়ের মতো হবে। তো কেউ যদি নিয়ে গিয়ে উড়াতে চায় উড়াতে পারবে?
হ্যাঁ, সবে এখন ডানা দেখো না, এই দেখো এখন ডানা শেষ পর ভালোভাবে পরে ওটা এ করেনি।
বিন পর না?
হ্যাঁ, জিরো পরে চিঁচি বাচ্চা
তো তোমার জিরো পরে চিচি বাচ্চা আছে, সবে তোমার খোপ থেকে বেরিয়েছে।
সবে বের হয়েছে খুব।
তো নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবে। তোমার মাদা বাচ্চা হবে। কারোর যদি তোমার এই সিঙ্গেল বাচ্চাটা লাগে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই সিঙ্গেল বাচ্চার কেমন কী দাম রেখেছো?
1000 টাকা রেখেছি ফিক্স রেট।
ফিক্স?
হ্যাঁ, এবার একটু অল্প কিছু কম সম করে দেবো ওখানে কেউ যদি নেয়।
তো তোমার 1000 টাকা দাম রেখেছে, বার্গেটিং সামথিং কিছু বার্গেটিং চলবে। কার যদি তোমার এই গোল্ডেন বাচ্চাটা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। ওই চোখটা কার মতো আসবে গো?
মায়ের মতো হবে অনেকটা, মায়ের থেকে একটু ডিপ হবে।
মায়ের মতো। তো তোমার মায়ের থেকে একটু ডিপ হবে চোখটা। তো কার যদি তোমার এই গোল্ডেন বাচ্চাটা লাগে, একদম তোমার জেনুইন পিয়ারের বাচ্চা। প্রথমে তো ধাড়ি আপনাদের দেখিয়ে দিলাম, ওই ধাড়ির বাচ্চা আছে। কারো যদি তোমার লাগে আপনারা অবশ্যই এটা নিতে পারো। এবার এই বাচ্চাটারও স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু বাচ্চাটা স্ট্যান্ডিং দেখুন, পুরো একদম মা বাবার মতো স্ট্যান্ডিং, একদম তোমার বিন পরের বাচ্চা।
দিন পরে বাচ্চা।
শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম তোমার জেনুইন বাচ্চা আছে। কারো যদি তোমার বাচ্চাটা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। শুধু দাঁড়াচ্ছে দেখুন, দাঁড়াচ্ছে দেখেছেন, পুরো একদম মা বাবার মতো। তো কারো যদি তোমার এই সিঙ্গেল বাচ্চাটা লাগে 1000 টাকা দাম রেখেছে, সামথিং কিছু বার্গেনিং চলবে, আপনারা অবশ্যই নিতে পারো। আরও অনেক গিরিবাজ পায়রা আছে, সবই আপনারা দেখাবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবে। দাঁড়াচ্ছে দেখুন শুধু। এখন দাদা তোমার এক পেয়ার সাদা জিরিয়া নে, তো তোমার সাদা জিরিয়ার পেয়ার ধরে নিয়েছে।
হুম।
তোমার নর্মাদার পেয়ার আছে তো?
হ্যাঁ,
তো তোমার নর্মাদার পেয়ার আছে, সাদা জিরিয়ার পেয়ার আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নরটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, সাদা জিরিয়ার পেয়ার। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, এটা তোমার মাদাটা আছে। আর ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারণ যদি তোমার সাদা জিরিয়ার পেয়ার লাগে আপনারা অবশ্যই সাদা জিরিয়ারও পেয়ার নিতে পারো। আপনাদের নর্মাদার চোখটা দেখাচ্ছি, এটা মাদাটা আছে। মাদাটা ঘিয়া চোখের না?
হ্যাঁ,
তো তোমার মাদাটা তোমার ঘিয়া চোখের আছে, দেখলে বুঝতে পারবে। শুধু চোখের কোয়ালিটি দেখুন মাদাটার, একদম তোমার ফুল নাপ্তার মতো চোখ, ঘিয়া চোখের মাদা। আর এটা তোমার নটটা আছে, নটটার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। নটটা শুধু চোখের কোয়ালিটি দেখুন আপনারা। আর মাদাটা একদম তোমার ফুল ঘিয়া চোখের পায়রা। আর ডিম বাচ্চা ওকে আছে দাদা, তোমার ঘরের পায়রা, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারো যদি তোমার এই সাদা জিরি আর পেয়ার দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারো। শুধু চোখ দেখুন পায়রাগুলোর, চোখের কোয়ালিটি খুব। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
1600 টাকা দাম রেখেছি।
1600 টাকা। এই পেয়ার দুটো তোমার 1600 টাকা দাম রেখেছে, কম বেশি বার্গেনিং চলবে তো?
হ্যাঁ।
তো তোমার 1600 টাকা দাম রেখেছে, কম বেশি অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারো যদি তোমার এই সাদা জিরি আর পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আর নিয়ে গেলে ধাড়ি ওড়ানো যাবে না, বাচ্চা করে বাচ্চা,
হুম, ধাড়ি ওড়াতে পারবে না, বাচ্চা ওড়াবে।
ডিম বাচ্চা করে বাচ্চা ওড়ানো যাবে।
হুম।
তো তোমার ডিম বাচ্চা করিয়ে আপনারা বাচ্চা খুবই ভালো রেজাল্ট করাতে পারবেন। কারো যদি তোমার এই জিরিয়ার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে 1600 টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে, আপনারা এই জিরিয়ার পেয়ার দুটো নিতে পারো। মাদাটার চোখটা খুবই সুন্দর, আর দুটোই তোমার একদম সাদা সাদা ঠোঁটের আছে।
আর একদম ফুল লং লং সাইজের আছে। আপনাদের এই দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
ট্রেনিং কোয়ালিটি এবার দেখো।
আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, শুধু পায়রাগুলোর সাইজ দেখুন, একদম তোমার ফুল লং লং সাইজের পায়রা। এই নর্মাদা কি সিঙ্গেল সিঙ্গেল করা আছে?
হ্যাঁ, সিঙ্গেল করা ছিল, নিয়ে গেলে ডিরেক্ট মধ্যে ডিম পাবে।
তো তোমার নর্মাদা সিঙ্গেল সিঙ্গেল করা আছে, নিয়ে গেলেই তোমার পিআর হলেই সপ্তাহখানেকের মধ্যে তোমার রেজাল্ট পেয়ে যাবেন। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, একদম তোমার সাদা ঠোঁটে সাদা ঠোঁটে জিরিয়ে আছে। তো গিরিবাজ পায়রা অনেকেই খোঁজেন, ভালো কোয়ালিটির গিরিবাজ পায়রা দাদার কাছে আছে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা থেকে ভালো কোয়ালিটির গিরিবাজ নিতে পারেন। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর। এটা তোমার নটটা আছে, ফুল লং সাইজের নট, আর এটা তোমার মাদাটা আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন দাদা তোমার এক পেয়ার কাঠলালের পেয়ার ধরে নিয়েছে। অনেকেই তোমার কাঠলাল পায়রা খোঁজেন, দাদার কাছে তোমার এক পেয়ার কাঠলাল, একদম তোমার চিনি ঠোঁটের কাঠলালের পেয়ার আছে, একদম তোমার জেনুইন পেয়ার আছে, একদম ফুল অ্যাডাল্ট আছে।
চিনি ঠোঁটের, কোনো দাগ ফাগ কিচ্ছু নেই, ঠিক আছে? ঠোঁট নোখ সব সাদা।
আর ডিম বাচ্চা করা হয়েছে,
হ্যাঁ, আমি একবার ডিম, একটাই ডিম পেরেছিল বলে আমি ফেলে দিয়েছিলাম, তারপর এখন বাচ্চা করিনি, যা আলাদা করা আছে ওর বাচ্চা।
মানে ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ,
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। দাদা তোমার পেয়ারগুলো আলাদা করে রেখেছে, মানে বাড়ি নিয়ে গেলে সপ্তাহখানেকের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। একদম তোমার জেনুইন কোয়ালিটি পেয়ার আছে, আর ঠোঁটের কোয়ালিটিও খুবই ভালো, একদম তোমার ছোট্ট ছোট্ট ঠোঁটের পায়রা আছে। আর নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
হ্যাঁ, তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। কাঠলালের পেয়ার আছে, শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, চোখটার আপনাদের শখ করাচ্ছে। এটা তোমার মাদাটার চোখ আছে, একদম তোমার ফুল ছোট ঠোঁটের পায়রা দেখতে পাচ্ছ। আর এটা তোমার নটটা আছে, নটটার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আর মাদাটারও চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। আর ডিম বাচ্চাও তোমার ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ার দুটো জোড়া কেমন কি দাম রেখেছে গো?
1500 টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার 1500 টাকা দাম রেখেছে। এটা বার্গেনিং চলবে তো?
হুম,
তো তোমার 1500 টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি তোমার এই কাঠলালের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই ধাড়ি বানানো যাবে না, এদের ডিম বাচ্চা করে বাচ্চা বানানো যাবে।
এদের বাচ্চা ওড়াবে, ভারী ওড়াবে।
তো তোমার এদের ডিম বাচ্চা করিয়ে আপনারা এদের বাচ্চাও ভালো রেজাল্ট করাতে পারবেন, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। তো অনেকে তোমার কাঠলাল পায়রা খোঁজেন একদম,
ভারী ওড়াতে চাইলেও ওড়াতে পারবে, কোনো অসুবিধা নেই, এবার সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা ধাড়ি উড়ালেও উড়াতে পারো। এবার ডিম বাচ্চা করিয়ে বাচ্চা উড়ালে আশা করছি তোমার ভালো হবে। কারণ যদি তোমার এই কাঠলালের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, একদম তোমার ফুল গম ঠোঁটের পায়রা, আপনারা অবশ্যই নিতে পারো। 1500 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিং অবশ্যই চলবে। আপনাদের এবার এই দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
আলাদা করা ছিল।
আপনাদের আমি নর্মাদারও স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পায়রা তোমার আলাদা করা আছে, মানে বাড়ি নিয়ে গেলেই দু একদিনের মধ্যেই পিয়ার হয়ে যাবে। পিয়ার হয়ে তোমার সপ্তাহখানেকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। শুধু মাথাটা গেট আপটা দেখুন আপনারা, একদম তোমার গম ঠোঁটের মাথা আর একদম ফুল গেট আপের পায়রা আছে, কালা সবুজের মতো। কারো যদি তোমার এই কাঠলালের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন নটটা তোমার লং সাইজের, মাথাটা তোমার শর্ট সাইজের। এদের বাচ্চা আশা করছি খুব ভালো রেজাল্ট হবে। কারো যদি তোমার এই কাঠলালের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। শুধু জেনুইন পেয়ার আছে একদম।
এখন দাদা বাড়ি তোমার এতক্ষণ গিরিবাজ পায়রার সেলের জন্য দেখালাম, এবার দুই এক পিস ম্যাড্রাস পায়রা আছে, সেগুলো তোমার সেলের জন্য দেখাবো। প্রথমে তোমার এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছে, পেয়ার আছে নাকি গো? তো তোমার জোড়া আছে, এর মধ্যে নর হবে কোনটা মাদা হবে কোনটা?
হ্যাঁ, জোড়া করা। এটা নর, এটা মাদা।
হ্যাঁ, এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, পেয়ার করা আছে। আর ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, বাচ্চা আছে একটা, ছেলের জন্য আমি দেখাবো।
তো তোমার এদের একটা বাচ্চা আছে, তো তোমার ডিম বাচ্চা ওকে আছে।
হুম।
এদের একটা তোমার সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চাটা তোমার সেলের জন্য আছে। আপনার চোখগুলো শখ করেছে। এটা তোমার মাদাটা আছে, শুধু চোখটা দেখুন মাদাটার, এটা তোমার মাদাটা আছে, চোখটা দেখেছেন শুধু। আর এটা তোমার নটটা আন্ধ্রা, তো নটটা তোমার আন্ধ্রা আছে, এটা তোমার নটটা আছে, নটটার চোখের কোয়ালিটি দেখুন শুধু।
নরটা আন্দা পায়রা আছে। হুম।
এ বাচ্চা দাও কেমন কি রেজাল্ট হবে?
এই একটা বাচ্চা, মানে দুটো বাচ্চা আছে, একটা ছোট বাচ্চা আছে সেটা আমি ওড়াই, মানে সেটিং করে নিয়েছি।
হ্যাঁ
আরেকটা বাচ্চা যেটা আছে সেটা সেটিং করিনি, সেটা বিক্রির জন্য আছে।
আচ্ছা,
যেটা ওড়ায় সেটা এখন 4.5 ঘন্টা 5 ঘন্টা করে ওড়ে।
এই শীতেতে তো এরম টাইমে উড়ালে তোমার 4.5 ঘন্টা 5 ঘন্টা মতো দাদার বাড়ি উড়ছে।
হুম, এরম টাইমে ওড়ে।
এই পেয়ারেরই তোমার বাচ্চা, সেই পেয়ারটাই তোমার সেলের জন্য আছে। কারো যদি তোমার এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
এটাও সেলের জন্য আছে।
এই পেয়ারটা জোড়া কেমন কি দাম রেখেছো?
3000 টাকা দাম আছে।
3000 টাকা। এই পেয়ার দুটো তোমার জোড়া
হ্যাঁ, কারণ এর বাবা মা অরিজিনাল ইম্পোর্ট করা হচ্ছে গাছ, এর বাবা মা।
এর বাবা মা, তো এই পেয়ারটা তোমার 3000 টাকা দাম রেখেছে, একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, দেখে আমার বাচ্চা আনা। হ্যাঁ, একটু কম বেশি।
তো তোমার 3000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে।
হুম।
কারণ যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের এই দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের এই দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি। মাদাটা শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দাঁড়াচ্ছে দেখেন যে মাদাটা, এটা তোমার মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে। কারণ যদি তোমার এই পেয়ারটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এই পেয়ারের একটা তোমার সিঙ্গেল বাচ্চা আছে, ওই সিঙ্গেল বাচ্চাটাও আপনারা দেখাচ্ছি। বাচ্চাটা সেলের জন্য আছে তো? তো তোমার সিঙ্গেল বাচ্চাটাও সেলের জন্য আছে। শুধু পায়রা দুটো দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা। তো আপনাদের এবার এই সিঙ্গেল বাচ্চাটারও আমি শখ করিয়ে দিচ্ছি।
মাদির মতো ডিপ চোখ হবে।
তো যেই পেয়ারটা আপনাদের দেখালাম ওই পেয়ারেরই তোমার এটা সিঙ্গেল বাচ্চা আছে। তোমার এ নর হয়েছে না মাদা হয়েছে? এটা নর বাচ্চা হয়েছে।
এটা নর বাচ্চা, কিন্তু মাদির মতো চোখ আসবে, মেয়ে পায়রার মতো।
তো তোমার নর বাচ্চা হয়েছে, কিন্তু চোখটা তোমার মায়ের মতো আসবে, তোমার ডিপ চোখের হবে।
হুম।
তো তোমার ডিপ চোখের হবে নর বাচ্চা। কারো যদি তোমার এই সিঙ্গেল নর বাচ্চাটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা নিয়ে গেলে মোটামুটি সেটিং করে উড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার এইটা নিয়ে গেলে মোটামুটি আপনারা সেটিং করিয়ে উড়াতে পারবেন এই বাচ্চাটার।
এই গরমে 4 ঘন্টার কাছাকাছি উড়ান পাবে। হুম।
তো তোমার নিয়ে গেলে সেটিং করালে গরমে মোটামুটি 3-4 ঘন্টার মতো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।
হুম।
এটা সিঙ্গেল কেমন কি দাম রেখেছো?
1000 টাকা দাম রেখেছি, ও একটু কম বেশি হয়ে যাবে।
এটা তোমার সিঙ্গেল 1000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি তোমার এই ম্যাড্রাস সিঙ্গেল নর বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে, বিশেষ করে উড়ানোর জন্যে, আপনারা অবশ্যই এটা উড়ানোর জন্য নিতে পারেন। এবার আপনাদের এটারও স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের তিনটে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। এইটা এই পেয়ারের তোমার এটা সিঙ্গেল বাচ্চার আছে, মাদাটার মতো চোখের কোয়ালিটি এসেছে। কারো যদি তোমার এই সিঙ্গেল বাচ্চাটাও লেগে থাকে উড়ানোর জন্য আপনারা অবশ্যই নিতে পারো। আর কারো যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই পেয়ারটাও দাদার কাছ থেকে নিতে পারো।
এখন দাদা তোমার একটা গিরিবাজ ধরে নিয়েছে, এটা কি আছে গো?
এটা নীলদমা নড় আছে একটা।
নীলদমা, তোমার নীলদমা নর আছে, সিঙ্গেল না?
হ্যাঁ।
তো তোমার সিঙ্গেল নীলদমা নর আছে, এটা পুরাতন জেনারেশনের মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক পুরাতন পায়রা।
তো তোমার পুরাতন জেনারেশনের নীলদমা নর আছে, কারণ যদি তোমার নীলদমা নর পছন্দ হয়ে থাকে পুরাতন যে জেনারেশনের, আপনারা অবশ্যই নিতে পারো। শুধু চোখে কোয়ালিটি দেখুন পায়রাটার। এটা তোমার সিঙ্গেল আছে না গো?
হ্যাঁ, সিঙ্গেল।
এটা তোমার সিঙ্গেল আছে, চোখে কোয়ালিটি দেখুন শুধু পায়রাটার। তোমার নীলদমা নর আছে, ভালো মাদার সঙ্গে পেয়ার করলে এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট করবে, কেন তোমার পুরাতন জেনারেশনের পায়রা আছে। আপনারা অবশ্যই এটাও যদি কারোর পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছে?
1000 টাকা দাম রেখেছি।
এটা তোমার সিঙ্গেলের 1000 টাকা দাম রেখেছে, কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, কম বেশি।
তো তোমার সিঙ্গেলের 1000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি তোমার এই নীলদমা নটটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। পুরাতন জেনারেশনের পায়রা, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, শুধু চোখটা দেখুন পায়রাটার। তো আপনাদের এটারও স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনার নটটা স্ট্যান্ডিং দেখাচ্ছি, শুধু দাঁড়াচ্ছে দেখুন পায়রাটা, দাঁড়াচ্ছে দেখেছেন নটটা,
আর শরীরে পুরো হাই।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রাটার, ফুল নাপ্তার মতো দাঁড়াচ্ছে, দেখতে পাচ্ছ একদম তোমার ফুল নাপ্তার মতো দাঁড়াচ্ছে। তো এটা তোমার 1000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। নীলদমা নর আছে, কারণ যদি তোমার পুরাতন জেনারেশনে নীলদমা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন।
খুব ভালো জেনারেশনের পায়রা আছে, নিয়ে গেলে মোটামুটি এর সঙ্গে ভালো মাদা পেয়ার করলে এদের বাচ্চা 3 ঘন্টা 4 ঘন্টা কোনো ব্যাপার নয়। মানে পুরাতন জেনারেশনের পায়রা তো, এইসব পায়রার বাচ্চা একদম তোমার মিস হবে না, একদম তোমার জেনুইন 100%-এর মধ্যে একদম 100% তোমার উড়বেই। স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে, আর সাইজও তোমার খুবই ভালো আছে, একদম তোমার লং সাইজের। তো কারোর যদি তোমার এই সিঙ্গেল নীলদমা নটটাও পছন্দ হয়ে থাকে, তার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে একটুখানি যোগাযোগ করে নেবেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে পায়রাটা নিতে পারেন। দাদা 4 পিস ম্যাড্রাস পায়রা এখন তোমার রানিং উড়াচ্ছে, সবে তোমার রেডি করিয়েছে, কিছুদিন হচ্ছে তোমার রেডি করিয়েছে, সেইগুলোই আপনাদের মাঝে একটুখানি শখ করিয়ে দিচ্ছি। এখানে তোমার 3 পিস কালো জিরি আছে, আর যেই ম্যাড্রাসের অ্যাডাল্ট পেয়ারটা দেখালাম ওর 1 পিস তোমার বেবি আছে। এই 4টে পায়রাই দাদা এখন তোমার রানিং উড়াচ্ছে। তো কারোর যদি তোমার ওরা দেখার ইচ্ছা হয় আপনারা দাদার বাড়ি আসবেন, দাদা তোমার উড়িয়ে দেবে, আপনারা ডাইরেক্ট দেখেও নেবে। খুব ভালো সেটিং করেছে, এখন তোমার 4 ঘন্টা 4.5 ঘন্টা এমন উড়ছে পায়রাগুলো। এই জেনারেশনের বাচ্চাও যদি কারোর লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তোমার ম্যাড্রাস পায়রা আছে, দাদা তোমার পায়রাগুলো ঘা দিয়ে দিয়েছে, মোটামুটি খানিকক্ষণের মধ্যেই হাইটে চলে যাচ্ছে, গিয়ে তোমার টানা 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো উড়ছে, উড়ে আবার তোমার নেমে আসছে। তো কারোর যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে দাদার বাড়ি থেকে আপনারা অবশ্যই কালেকশান করতে পারেন দাদার বাড়ি থেকে। আর আজকের আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা, খুব ভালো জেনারেশনের পায়রা গিরিবাজগুলো আপনারা নিতে পারেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে বড় ফলো করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা ফের নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।